আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি সমুদ্রের সবচেয়ে সুস্বাদু মাছ লাক্ষা শুটকি রান্না করে দেখাবো। এভাবে লাক্ষা শুটকি রান্না করলে খেতে ভীষণ মজা হয়। যে মাছ খেতে পছন্দ করেন না সেও এভাবে রান্না করে দিলে বারবার খেতে চাইবে, এতটা টেস্টি। আর একটা বিষয় খেয়াল রাখবেন, মাছটা কেনার সময় সবসময় ফ্রেশ দেখে কেনার চেষ্টা করবেন, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই খুব ভালো আসবে। প্রথমে মাছটা দেখিয়ে দিই। মাছটা কাঁচা অবস্থায় সাড়ে পাঁচ কেজি ওজন ছিল, শুকানোর পর এক কেজি নয়শো গ্রাম হয়েছে। এটা আমি কক্সবাজার শুটকিপল্লী থেকে এনেছি, যেখানে সরাসরি মাছ শুকাই সেখান থেকেই। এই জন্য দেখেই বুঝতে পারছেন মাছটা কতটা ফ্রেশ। সবসময় ফ্রেশ দেখে কেনার চেষ্টা করবেন এরকম। এখন আমি কাটাটাও আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন, মাছের প্রথমে মাথার দিকটা কেটে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। মাছটা খুবই সফট, সহজেই কেটে নিতে পারবেন। লাক্ষা শুটকি সংরক্ষণ করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। যে কোনো শুটকি মাছ সেম প্রসেসে সংরক্ষণ করে খেতে পারবেন সারা বছর। মাথার দিকটা ছাড়িয়ে নিলেই দেখবেন মাছটা কাটা সহজ হয়ে যাবে। তারপর আমরা লেজের সাইডটা কেটে নিব। আমি অন্য কোনো মাছ খাই না, চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া, তবে লাক্ষা শুটকিটা আমার কাছে দারুণ লেগেছে। খুবই টেস্টি একটা মাছ, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে। দেখুন, কথা বলতে বলতেই মাছের লেজের সাইডটা কেটে নিয়েছি। পার্ট বাই পার্ট আলাদা করে নিব, তাহলে কাটতে সুবিধা হবে। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেম প্রসেস ফলো করে মাছটা সহজেই কেটে নিতে পারবেন। যে যার পছন্দ অনুযায়ী পিস করে নিতে পারেন। আমি এখানে এক ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। ভিডিও বড় হয়ে যেতে পারে, এজন্য মাছ কাটার মেন মেন পার্টগুলো দেখিয়েছি। সেমভাবে সবগুলো মাছ কেটে নিব। আপনাদের যদি লাক্ষা শুটকির বা যে কোনো শুটকি মাছের প্রয়োজন হয় কমেন্টে জানাতে পারেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো সরাসরি কক্সবাজার থেকে। তো দেখুন, মাছগুলো কাটা হয়ে গেছে। কথা বলতে বলতেই আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো মাছ কেটে নিয়েছি, কতটা ফ্রেশ দেখুন। লাক্ষা শুটকি রান্না করতে যে যে উপকরণ লাগছে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দুইটা রসুনের কোয়া আলাদা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, চারটা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, দশ বারোটি কাঁচামরিচ ফালি, দুশো গ্রাম লাক্ষা শুটকি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি উষ্ণ গরম পানি দিয়ে। পানিটা চেঞ্জ করে ফিরে আসছি। দেখুন, পানিটা চেঞ্জ করে নিয়েছি। এখন সরাসরি গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিব। দুই তিনবার সেমভাবে ধুয়ে নিতে হবে, তাহলে শুটকি মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। গরম পানি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে মাছ থেকে দেখবেন অনেকটা ময়লা ছেড়ে দিবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন কতটা ময়লা ছেড়ে দিয়েছে। অবশ্যই দুই তিনবার ভালো করে গরম পানি দিয়ে মাছটা পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন মাছটাও অনেকটা সফট হয়ে যাবে।
আমি দু একটা মাছ ভেঙে কাছ থেকে দেখিয়ে দিব। দেখুন মাছটা কতটা সফট হয়ে গেছে, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। এখন মাছগুলাকে ভেজে নিব। দেখুন মাছটা কতটা সফট হয়ে গেছে। সুন্দরভাবে ধুয়ে নিলে দেখবেন মাছগুলো এরকম সফট হয়ে যাবে। তেলের মধ্যে মিনিমাম তিন থেকে চার মিনিট মাছগুলাকে ভেজে নিতে হবে। কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, টেনশনের কোনোই কারণ নাই। মিডিয়াম আঁচে রেখে মাছগুলা ভেজে নেবেন। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন মাছগুলাকে ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বড় একটি রসুন কুচি, আট দশটি কাঁচামরিচ ফালি, সেই সাথে রসুনের কোয়াগুলোও দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়েছি। শুটকি মাছে একটু লবণ থাকে, বুঝে অ্যাড করবেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সব কিছু নেড়ে মিশিয়ে নিব। মশলার সঙ্গে আরও তিন থেকে চার মিনিট ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। যত সুন্দর করে মাছটা এ পর্যায়ে ভাজবেন মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। অনেকেই বলতে পারেন আপু মাছে অতিরিক্ত মশলা ব্যবহার করেছেন, কিন্তু না, সবাই জানেন যে শুটকি মাছে বেশি করে মশলা দিতে হয়। যতটুকু শুটকি মাছ নেবেন তার ডাবল মশলা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। মাছগুলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আধা কাপ গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। গুঁড়া মশলা অ্যাড করার জন্য পানিটা দিয়েছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পানিতেই খুব ভালো করে মশলার সঙ্গে মাছটাকে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষাবেন মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। খেয়াল রাখবেন চুলার আঁচটা অবশ্যই এ পর্যায়ে মিডিয়ামে রাখবেন, না হলে মাছটা পুড়ে যেতে পারে। সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিব। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে গরম পানি অ্যাড করতে পারেন। গরম পানি দিলে টেস্টটা ভালো আসে। আমি এখানে ঠান্ডা পানিই দিয়েছি আপনাদের সুবিধার্থে। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানি অ্যাড করবেন। আমি হালকা ঝোল রাখবো, এজন্য এক কাপ দিয়েছি। আপনারা যদি ঝোলটা আরেকটু বেশি করে রাখতে চান তাহলে দেড় কাপ দিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা হালকা একটু কমে আসা পর্যন্ত। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন ঝোলটা কমে গেছে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিতে পারেন।
মাছটাকে হালকা একটু ভেঙে দিব হাতার সাহায্যে। আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন, তবে একটু ভেঙে দিলে টেস্টটা ভালো আসে। লাক্ষা শুটকির এই রেসিপিটা মেহমানদারিতে রাখতে পারেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। এতটা টেস্টি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো মাছের তিন ভাগের এক ভাগ আমি হাতার সাহায্যে ভেঙে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল রাখতে পারেন। আমি এরকম ঝোল রেখেছি। মাছটা রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি মাছটাকে সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। চেষ্টা করেছি খুব সহজভাবে দারুণ স্বাদের লাক্ষা শুটকি রান্না করে দেখাতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।